সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
নাম্বার কো, নাম্বার কো।
Zero one nine three two double nine two seven six two.
আসসালামু আলাইকুম দেশে ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আর যারা এখনও আমার খোকন ভাইরে দেখেন নাই, একটু খোকন ভাইয়ের চেহারাটা একটু দেখেন, অনেকদিন পর আমাদের সাথে আসছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে আছেন একটু ফলো করে দিবেন, অনুরোধ রইল। আবার অনুরোধ না করলে, রিকোয়েস্ট না করলে বলবেন আরে বাবা রে বেটা তো আবার আপনারা আদেশ করলো না। রে ভাই, রিকোয়েস্ট করি সবসময় আপনাদের আপনাদের উৎসাহে আপনাদের লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করছেন, যার কারণে আমার চ্যানেল আজকে ভালো অবস্থায় আছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি প্রথমেই। লোকেশনটা হলো আমাদের দইয়ারা, দইয়ারা মৌজায়। এই দইয়ারা মৌজায় একটা বাড়ি আছে, তবে ছাদ করা আছে, ফাউন্ডেশন করা আছে, দুইতলা পর্যন্ত করতে পারবেন। আমি যেটু যেটা বাস্তব আছে সে বাস্তবতাটা বলেই ভিডিওটা করি। ভিতরে টাইলস করা, রুম সুন্দর আছে এবং গ্যাসের চুলা আছে। কবির গ্যাসের চুলা কয়টা? একটা একটা ডাবল চুলা আছে। পরবর্তীতে অনুমতি দিলে তো রাইজার রাইজার যেহেতু আছে চুলা বাড়াতে পারবেন, সেটা হলো পরের হিসাব। তবে দুইতলা পর্যন্ত করতে পারবেন, এর বেশি আর যেতে পারবেন না, যেহেতু উপরে তার আছে, এটা আগেই বলে দিলাম। জায়গার পরিমাণ হলো পাঁচ শতক। আর এই পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আর জায়গাটা একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এমনি জায়গায় স্কোয়ার আছে এই পর্যন্ত, আর এই যে কবির যেখানে দাঁড়িয়ে আছে এ পর্যন্ত অনেক বড় আছে। তবে সামনে এক প্লট পরেই কিন্তু ষোলো ফিটের রাস্তা আছে, এক প্লট পরেই ষোলো ফিটের রাস্তা, আর সামান্য এটুকু জায়গা, রাস্তা একটু কম আছে। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর যারা যখনই ফোন করবেন সন্ধ্যার পরে করবেন, সন্ধ্যার পর থেকে রাত্র বারোটা পর্যন্ত সময় দিয়ে থাকি। যার যে কোনো সমস্যা, যে কোনো জায়গায়, যে কোনো চাহিদা, কুমিল্লা শহরের আশেপাশে অনেক ভিডিও আছে আমাদের, অনেক জায়গা আছে, এবং যেটা নাই সেটাও আমরা কালেকশন করার চেষ্টা করি। আপনাদের চাহিদা অনুযায়ী বলবেন, আমরা কালেকশন করার চেষ্টা করব। আর যারা বিশেষ করে জায়গা বিক্রয় করতে পারতেছেন না যে কোনো সমস্যার কারণে, আমি উল্লেখ করব না, অনেক কারণে অনেক সমস্যার কারণে জায়গা বিক্রি করতে পারতেছেন না। কচুয়া চমনি এক প্রবাসী ভাইয়ের জায়গা আমি বিক্রি করে দিলাম, উনি জায়গা সেল করতে পারতেছেন না। কেন করতে পারতেছেন না এটা বললে আমার আমার উপরে আবার অনেক মিডিয়ারও রাগ হবে, তারপরে একটু বললাম। যেমন কিছু লোকাল মিডিয়া আছে, লোকাল মানুষ আছে যাদের জন্য অনেকের জন্য জায়গা বিক্রি করতে পারেন নাই, যাকে আমি সেল করে দিছি, ভাই উপকৃত হয়েছে। কিন্তু ওনার বাড়ি ছিল লালমাই আর উনি ছিলেন কাতারে। তো উনি ওখান থেকে রিকোয়েস্ট করছেন, আমি জায়গা সেল করে দিছি। যাক আলহামদুলিল্লাহ, এই জন্য একটু উদাহরণ দেখাইলাম, এরকম অনেকের উপকার করে থাকি। তো এরকম যদি কারো প্রয়োজন হয় যে ভাই আমার জায়গাটা সেল করতে পারতেছি না, আমাকে কল দেবেন, ইনশাআল্লাহ আসবো। বাড়ি, গাড়ি, দোকান, যে কোনো কিছু ইনশাআল্লাহ আমি আসবো, আপনাদের সহযোগিতায় সবসময় থাকবো। তো এই পর্যায়ে এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইস নব্বই লক্ষ। তারপরেও মালিকের সাথে বসলে হয়তো বা একটু কমাবে। রেডিমেড বাড়ি যেহেতু এটা খরচ করছে, আর দুইতলা ফাউন্ডেশন দুইতলা পর্যন্ত করতে পারবেন। আর আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।